কিন্তু এই যে পদত্যাগের ব্যাপারটা, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন, সেটা হঠাৎ করেই ঘটলো, এটা মানে ব্যাপারটা আসলে এটা কি আসলে শুধুমাত্র এই দূরত্ব সৃষ্টি হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে বা অন্যরা ক্রেডিট দাবি করছে সেগুলোর জন্যই হলো, নাকি সেনা প্রধানের বক্তব্যের প্রেক্ষিতে এই পরিস্থিতি সৃষ্টি হলো? আপনি কিভাবে দেখছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। গণ অভ্যুত্থানের নয় মাস পরে দাঁড়িয়ে একটা বিষয় স্পষ্ট দেখা যাচ্ছে, সরকারের সঙ্গে একটি নির্দিষ্ট দল বাদ দিয়ে বাকি সকল রাজনৈতিক দল, বাংলাদেশ আর্মি এবং অন্যান্য যেই প্রতিষ্ঠানগুলো আছে সবার সাথে সরকারের একটি চমৎকার দূরত্ব তৈরি হয়েছে। এবং এই দূরত্বটি, হ্যাঁ চমৎকার দূরত্ব, মানে এত ক্লিয়ার, এত ভিজিবল, এত ভিভিড দূরত্ব আহ অতীতে আমরা অন্য কোনো সরকারের সঙ্গে, হ্যাঁ সরকারের সঙ্গে পাল্টাপাল্টি আমাদের লড়াই হয়েছে, ইয়ে হয়েছে, কিন্তু এত দূরত্ব, সরকার নিজেকে এত বেশি দূরে নিয়ে গেছে রাজনৈতিক দলগুলো থেকে এবং রাজনীতি থেকে, that is very unfortunate.
চমৎকার দূরত্ব।
আপনি দেখুন, এই যে পদত্যাগের কথাটা উঠলো, আপনি আমাকে একটু সময় দিন, আমাকে এটা মানে গুছিয়ে বলতে একটু সময় লাগবে। পদত্যাগের কথাটা যে উঠলো, এটা উনি কাকে ডেকে বললেন? উনি এটা একটি ছোট রাজনৈতিক দল, যে দলটি এখনো নিবন্ধিত হয়নি, যেই দলটি নিজেকে গণ অভ্যুত্থানের প্রধান শক্তি হিসেবে দাবি করে, সেই দলের প্রধান নাহিদ ইসলামকে ডেকে বলল। অথবা তিনি বলেছেন কিনা জানি না, নাহিদ ইসলাম এটি বাইরে এসে তেমনটি বললেন। এই ধরনের অফিসিয়াল মিটিং এ রাষ্ট্রের টপ কিংবা তিন বাহিনীর টপ, তারা যখন কোনো কথা কোনো মিটিং এ বলেন, সেই মিটিং এর কতটুকু কথা বাইরে যাবে, কতটুকু যাবে না, কতটুকু গণমাধ্যমে আসবে, কতটুকু আসবে না, সেটা ঘরের ভেতর যারা থাকেন তারাই সিদ্ধান্ত নেন। অর্থাৎ প্রধান উপদেষ্টা চেয়েছেন তার এই রিজাইন করে ফেলা বা পদত্যাগ করে ফেলার বিষয়টি যাতে দেশের মানুষ জানতে পারে, এবং তিনি নাহিদকে বেছে নিয়েছেন সে খবরটি জানানোর জন্য। গণমাধ্যমে আমরা দেখলাম যেদিন নাহিদ এই কথাটি বাইরে এসে বললেন, সেদিনই বিএনপি চার দফা প্রধান উপদেষ্টার কাছে সময় চেয়েছে, সময় পায়নি। জামায়াতে ইসলাম সময় চেয়েছে, জামায়াতে ইসলামকেও দেখা দেয়া হয়নি, কথাও বলা হয়নি, কিন্তু বলা হলো এনসিপির সঙ্গে। সো এই যে দূরত্বের প্রশ্নটা বারবার আসছে না, দূরত্বের একটা এক্সাম্পল আমি এখানে আপনাকে দিলাম। এখন প্রশ্ন আসতে পারে উনি কেন রিজাইন করতে চাইলেন? কোনো পলিটিক্যাল পার্টি তো ওনার রেজিগনেশন চায়নি, যেটা শিশির মনির বলছিলেন যে কোনো দল তো রেজিগনেশন চায়নি। হ্যাঁ, অ্যাবসলিউটলি কোনো দল চায়নি। উনি কেন বললেন? এর কয়েকটা কারণ হতে পারে। এক হতে পারে উনি ওনার অসাধারণ ব্যর্থতা অনুভব করতে পেরেছেন। উনি যে গত নয় মাসে কোনো একটা ক্ষেত্রে সফল হয়েছেন বা কোনো একটা ক্ষেত্রে ইতিবাচক কিছু ঘটেছে এমনটি দেখাতে পারবেন, এমন একটি কার্ডও ওনার হাতে নাই। একমাত্র অর্থনীতি উনি কিছুটা গর্ব করেন। আজকে ডয়চে ভেলের রিপোর্ট দেখছিলাম,
রমজানের দ্রব্যমূল্য আগের চেয়ে কন্ট্রোল ছিল, সেটাও দাবি করে সরকার।
আমি খুবই বিনয়ের সাথে বলি, দ্রব্যমূল্য এক মাসে একটু কন্ট্রোল ছিল, ওটা অর্থনীতির ওভারঅল চিত্রটাকে দেখায় না। হ্যাঁ, শুধু রিজার্ভ বেড়েছে, প্রবাসী আয়, রেমিটেন্স সেটা বেড়েছে। এর বাইরে বলা হচ্ছে গত নয় মাসে মূলধনী যন্ত্রপাতি, যেটা দিয়ে আপনি আসলে আমদানি রপ্তানি কতটুকু হচ্ছে আভ্যন্তরীণ বিনিয়োগ কতটুকু হচ্ছে সেটা যাচাই করবেন, কমে গেছে উনত্রিশ পার্সেন্ট গত বছরের এই সময়ের তুলনায়। আহ এর বাইরে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট কমেছে ছাব্বিশ পার্সেন্ট, অথচ foreign direct foreign direct investment নিয়ে আমরা আশিক চৌধুরীকে নিয়ে অনেক মানে মাতামাতি দেখেছি। সো আমাদের দুঃখটা লাগে কোথায়, কাজ হয়নি কিছুই, মাতামাতি হয়েছে অনেক বেশি। এই ফাঁপা আওয়াজ বা এই ফাঁপা বেলুনগুলো কিন্তু মানুষ বুঝতে পারে। আর প্রধান উপদেষ্টা যেহেতু অত্যন্ত বুদ্ধিমান, তিনি ডেফিনেটলি খুব ভালো বুঝেছেন। হ্যাঁ, ওনার ব্যক্তিগত কিছু লাভ হয়েছে। ফর এক্সাম্পল, ওনার মামলাগুলো উঠে গেছে, উনি কয়েকশো কোটি টাকা বোধহয় না, নাকি ছেষট্টি কোটি টাকা ওনার কর মওকুফ হয়ে গেছে, উনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় তৈরি করতে পেরেছেন, গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার পঁচিশ পার্সেন্ট থেকে দশ পার্সেন্টে নামিয়ে আনতে পেরেছেন। আমি জানি আপনাকে দেখলে মনে হচ্ছে আপনি একটু অস্বস্তি বোধ করছেন, এই অস্বস্তি প্রধান উপদেষ্টারও সম্ভবত হয়েছে যে এত নেগেটিভ, এত নেগেটিভ, এত নেগেটিভ। সো ওনার সেই অস্বস্তি থেকে উনি রিজাইন করতে পারেন, এক। দুই হতে পারেন চুরাশি বছরে তো আসলে আল্লাহ তাআলা যাদের দীর্ঘ হায়াত দেন, ওর কোরআনেই বলা আছে, তাদেরকে উনি আবার সেই পুরনো শৈশবের মতন ইয়ে করে ফেলেন। ওনার শিশুতোষ আবেগও ওখানে কাজ করতে পারে। তবে যেই ব্যক্তির শিশুতোষ আবেগ কাজ করে এত বেশি, সেই ব্যক্তিকে এত উপরের জায়গায় বসাটা একটা রাষ্ট্রের জন্য খুব নিরাপদ কিনা, এই প্রশ্ন তো আমি একটা নাগরিক হিসেবে করতে পারি।
এখানে একটি বিষয় আমি রুমিন আনতেই চাই, সেটা হচ্ছে যে পরিস্থিতিতে দিদি দায়িত্ব গ্রহণ করেছে সেটাকে আমরা কতটুকু কনসিডার করছি?
সার্টেনলি আমরা সেটাকে কনসিডার করছি এবং সেই জায়গাটাতে আমি আসবো, আমি সেই জায়গাটাতে আসবো যে কোন পরিস্থিতিতে তিনি নিয়েছেন। লাস্ট যেটা হতে পারে সেটা হচ্ছে উনি ওনার নানাভাবে জনপ্রিয়তা যাচাইয়ের চেষ্টা করেন। যেমন কিছুদিন আগে একটা ক্যাম্পেইন শুরু হলো, পাঁচ বছর দেখতে চাই, যতদিন বেঁচে আছে ততদিন দেখতে চাই। ঈদের নামাজের পরে হুমড়ি খেয়ে মানুষজন ফটো তুললো, সেটার ওনার প্রেস সচিব চারদিকে ছড়ালেন। ওনার উপদেষ্টার, আমি দীর্ঘ ইয়ে বলবো না, নামগুলো শুধু বলি, ধর্ম উপদেষ্টা, আহ নারী উপদেষ্টা ফরিদা ইয়াসমিন, উনি কি নারী উপদেষ্টাই তো বোধহয়, ফরিদা আক্তার, মৎস্য মৎস্য আচ্ছা উনি, তারপরে আপনার স্বরাষ্ট্র, তারপরে আপনার মানে এরা মানে একজনের পর একজন উপদেষ্টারা দাবি করলেন যে মানুষ তাদেরকে দেখতে চায়।
না, মৎস্য মৎস্য ও পশু। হ্যাঁ,
সো এই ক্যাম্পেইনটার পরপরই উনি বললেন যে ঠিক আছে, ওইটা তো মোটামুটি খুব একটা ভালো ফল পাচ্ছি না, আচ্ছা এখন দেখি নেমে যাওয়ার কথা বললে মানুষ কেমন করে। সেটাও খুব একটা হালে পানি পায়নি, মানে এটাও খুব দুঃখজনক। দেখলাম বড় বড় দলগুলো বলছে যে চেয়ার তো খালি থাকে না, ওনাকে আমরা কেউ যেতে বলিনি, উনি যেতে চাইলে যাবেন, আরেকজন কেউ আসবে ওনার জায়গায়। বিএনপি এই কথাটি বলেছে, তাই না? সো উনি উনি আসলে এইটা দিয়ে যদি জনপ্রিয়তা উনি যাচাই করতে চান বা উনি যদি ভাবেন যে সকলেই দৌড়ে যাবে, ব্যাপারটি আসলে তেমন ঘটেনি।
আপনি আপনি মনে করছেন যে অন্য কোনো কারণ নেই, ভ্যালিড কোনো রিজন নেই, এটা আসলে জনপ্রিয়তা যাচাইয়ের জন্যই তিনি বলছেন?
আমি অনেক বাকি আগের দুটো বললাম যে ওনার ব্যর্থতা, ওনার আবেগ অথবা ওনার জনপ্রিয়তা যাচাই, যে কোনো তিনটার একটি। আর উনি যে পরিস্থিতিতে রাষ্ট্র দায়িত্ব নিয়েছেন এটা কোনো অভূতপূর্ব পরিস্থিতি না, মানে বাংলাদেশের জন্য অভূতপূর্ব হতে পারে, কিন্তু বিশ্বে এরকম বহু নজির আছে। হ্যাঁ, এবং দেখা যায় যে এই পরবর্তীতে যে সরকারটি আসে তারা যদি স্থিতিশীলতা আনতে ব্যর্থ হয়, যেটি ডক্টর ইউনূস সরকার ভীষণভাবে ব্যর্থ হচ্ছে, তখন কি হয়? আজকে প্রথম আলোতে একটা লেখা আসছিল, আমি লেখাটা সেভ করে রেখেছি, যে ক্ষমতাচ্যুত স্বৈরাচারের ফিরে আসার আশঙ্কা কতটা। বলা হচ্ছে উনিশশো সত্তর থেকে দু হাজার চব্বিশ এই চুয়ান্ন বছরে একানব্বই জন স্বৈর শাসকের পতন হয়েছে, তার মধ্যে উনিশ শতাংশ আবার ফিরে আসতে পেরেছে।
ফিরে এসেছে
দুতার্তের ফ্যামিলি ফিরে এসছে, ও মার্কোসের ফ্যামিলি এসছে, সো আবার রাজাপাকসে আমাদের শ্রীলঙ্কার পাশে ফিরে এসছে। কেন ফিরে আসে? তার প্রথম রিজনিংটাই দেওয়া হয়েছে, যদি সরকার, পরবর্তী সরকার স্থিতিশীলতা আনতে ব্যর্থ হয়, যদি একটা বেটার লিডারশিপ দিতে ব্যর্থ হয়, যদি আমরা একটা বিকল্প ভালো শাসন ব্যবস্থা দিতে না পারি, তখন পতিত স্বৈরাচাররা ফিরে আসে। এ কারণেই কিন্তু বড় দলগুলো বারবার এই আশঙ্কা প্রকাশ করছে যে আপনার ব্যর্থতা কেবলমাত্র আপনাকে ডোবাবে না, পুরো দেশকে ডোবাবে এবং স্বৈরাচারকে ফিরে আনতে সাহায্য করবে।
আসবো।
স্যার, একটা একটা ফেলিয়ার বলছিলাম, উনি খুব আহত হয়েছেন, উনি খুবই আহত হয়ে কয়েকটি উদাহরণ দিয়েছেন যে এই এই জায়গায় কি আমি ডক্টর ইউনূসের সাফল্য দেখছি না, ফর এক্সাম্পল খালেদা জিয়ার বিচার কিংবা দশ ট্রাক অস্ত্র কিংবা একুশে আগস্ট, তাহলে কি আমরা ধরে নেব এগুলো ডক্টর ইউনূসের নির্দেশ অনুযায়ী হয়েছে? যদি তাই হয়ে থাকে তাহলে বাংলাদেশের যে সেপারেশন অফ পাওয়ারের জন্য আমরা এত লড়াই করেছি সেটার কি অবস্থা দাঁড়ালো? হ্যাঁ, কোর্ট যখন শেখ হাসিনার
বা তাহলে জামাতের জেনারেল সেক্রেটারি কেন এখনো ভেতরে?
ভেতরে, যাই হোক, তো ওনার আপনাদের নিবন্ধনটা কি হচ্ছে কোর্টের থেকে?
এই তো রায়ের জন্য আছে।
আর আটজন আছে, আচ্ছা আচ্ছা, নয় মাস হয়ে গেছে। যাই হোক, তো আমার ভাই খুবই উত্তেজিত হয়েছে কেন আমি ওনার ব্যর্থতা নিয়ে বললাম।
জবাব দিব, আমি আপনার সেটা জবাব দিব।
এবং সিলেটের বন্দর দিয়ে যাওয়া আসা সরাসরি হচ্ছে এয়ারপোর্ট ইউজ করে, because উপায় নাই তো, ভারত তো বন্ধ করে দিয়েছে, এখন তো সিলেট, চট্টগ্রাম সব এয়ারপোর্টই আমাদের আস্তে আস্তে ইউজ করতে হবে। বাট the thing is, বিশ্ব ব্যাংক ফোরকাস্ট করছে যে বাংলাদেশের চুয়ান্ন বছরের হিস্ট্রিতে সবচেয়ে কম জিডিপি প্রবৃদ্ধি হবে এই বছর, থ্রি পয়েন্ট থ্রি। এবং আমদানি রপ্তানির যে কথাটি আমি বলেছিলাম ওটা আমি রিপিট করবো না, ওটা আমার কথা আগের সেগমেন্টে আমি বলে দিয়েছি। একটা টোয়েন্টি সিক্স পার্সেন্ট কমেছে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, আর টোয়েন্টি নাইন পার্সেন্ট কমেছে internal investment. So failure is so vivid, so loud and so clear যে এটা নিয়ে আসলে দ্বিতীয়বার কথা বলাটা ভেস্টেড ইন্টারেস্ট ছাড়া এটা মানে কাউন্টার দেওয়ার আসলে আর কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। এবং আপনি লক্ষ্য করুন, সরকারের সদিচ্ছা নিয়ে যদি আমরা আলাপ করি, বিএনপি একটা কথাই বলেছে যে আমরা একটা রোড ম্যাপ চাই, এবং বিএনপি স্পষ্ট করেছে যে গত পনেরো বছরে এই সরকারের হাতে, মানে বিগত সরকারের হাতে, আওয়ামী লীগ ফ্যাসিস্টের হাতে সবচেয়ে নির্যাতিত দল বিএনপি। সুতরাং বিচার নিয়ে বিএনপি যদি আসে কিংবা অন্য কোনো বিরোধী দল যদি ক্ষমতায় আসে, যেই আসুক, আওয়ামী লীগের বিচার নিয়ে চিন্তা করার কোনো কারণ আছে বলে মনে হয় না। আর এক একটা বিচার, বিচার বলতে আসলে আপনি কি বোঝেন? এফআইআর দায়ের করা, চার্জশিট আসা, নিম্ন আদালতের রায়, হাইকোর্টের রায়, উচ্চ আদালতের রায়, রিভিউ, কোনটা? আপনি যদি কমপ্লিট বিচার শেষ করার কথা বলেন তাহলে আগামী পঞ্চাশ বছরেও বাংলাদেশে নির্বাচন হবে না। আর বিচারের মধ্যে আপনি কাদেরকে আনবেন? আপনি তো সকলকে দেশ থেকে পালিয়ে যেতে দিয়েছেন। রাঘব বোয়াল যারা ছিল এবং বিশেষ করে গণ অভ্যুত্থানের সময় যাদেরকে আমরা সব সময় দেখেছি, সেটা শিক্ষামন্ত্রী হোক, সেটা তথ্যমন্ত্রী হোক, সেটা ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক হোক, আর হাসিনা তো হাসিনাই, তো যাদেরকে আমরা এত দেখলাম তাদের কাউকে কিন্তু আর পাওয়া গেল না। এবং last but not the least, ও আমাদের কি রাষ্ট্রপতি আব্দুল হামিদ পর্যন্ত পালিয়ে যেতে পারলেন, কিন্তু আমরা তাদেরকে ধরে আনার কোনো, মানে এই সরকার ব্যর্থ হলো আর কি, কাউকে ধরতে পারলো না।
আচ্ছা,
বিচার তো বহু পরের কথা। সংস্কার, এই যে ছোট সংস্কার, বড় সংস্কার, মেজ সংস্কার, অনেক রকম কথা বলছে, কোনটা ছোট কোনটা বড়, কোনটার জন্য কবে, এই কথাটাও তো স্পষ্ট করছে না।
শেষ করে দিতে হবে আমার।
ছটি কমিশন রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টগুলোর ব্যাপারে ইভেন কনস্টিটিউশন কমিশন যে রিপোর্ট দিয়েছে, যেটা সবচেয়ে বেশি আর্গুমেন্টেড কমিশন, সেইখানে বিভিন্ন দল তাদের মতামত জানিয়েছে। কোনো কোনো জায়গায় তো সব দল একমত হয়েছে, কোনো কোনো পাঁচটা দশটা, সেগুলো বাস্তবায়নের পথেও তো সরকার যায়নি।
না, সেটা সেটা হয়তো ঐকমত্য কমিশন হয়তো সামনে জানিয়ে দেবে। জুনায়েদ সাকি, আমি আপনার কাছে
এবং এই যে আজকে বিএনপি গেল মিটিং করতে, আজকেও কিন্তু রোডম্যাপ পেল না সরকার, কোনো রকম কোনো ধারণাও দিল না যে কবের মধ্যে নির্বাচন হতে পারে।
আচ্ছা জুনায়েদ সাকি, আমি আপনার কাছে জানতে চাই, আপনার কি মনে হয় যে কি হতে যাচ্ছে আসলে? কোনো আশার কি আমরা করতে পারি কিনা, আশাবাদ রাখতে পারি কিনা, নাকি এটা
না, আমরা তো সবসময় আশাবাদী এবং আমরা মনে করি যে আমরা মনে করি যে বিচার, সংস্কার এবং নির্বাচনের একটা রোডম্যাপ দেওয়াই সরকারের একটা দায়িত্ব।
ভুলভাবে আশাবাদ রাখতে চাই না?
যত দ্রুত তারা এটা দেবেন তত দ্রুত এটা রাজনৈতিক স্থিতিশীলতা আনবে, এটা তত দ্রুত অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে সাহায্য করবে এবং লোকজন সব অ্যাজ ইউজুয়াল করা শুরু করবে। ধরেন বিনিয়োগ যারা করতে চিন্তা করবে তারা প্ল্যান করবে যে অমুক সময় নির্বাচন হবে, সুতরাং আমি এখন থেকে শুরু করতে পারি।
এখন আপনারা রাজনীতিবিদ হিসেবে সরকারের সাথে সামনে বসতে যাচ্ছেন, আপনারা একটা প্রোঅ্যাক্টিভ রোল প্লে করবেন কিনা, যে সরকারকে যেমন যে কথাটি এখন যেটা বললেন যে সরকার তার দায়িত্ব ঐক্যবদ্ধ রাখার দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে, সে জায়গায় আপনারা পরামর্শ দেবেন কিনা?
এখন আমরা এটা বোঝার একটু মুশকিল, আমরা প্রোঅ্যাক্টিভ রোল প্লে করছি, আমাদের ভূমিকা প্রোঅ্যাক্টিভ
কারণ সরকার তো শুনতেই চাইছে এটা।
পরামর্শ দিচ্ছি, কিন্তু পরামর্শ দেনেওয়ালা রাজি থাকলেই হয় না, যারা নেবেন পরামর্শ তাদেরও রাজি হতে হয়, তাদেরও একটু উদ্যোগী হতে হয়। তো যাই হোক,
না, আপনি নিশ্চয়ই ইনফ্লুয়েন্স করার ক্ষমতা রাখবেন, আমরা বিশ্বাস রাখতে চাই।
হ্যাঁ আপনি বিশ্বাস রাখতে থাকেন। তো সেটা যে জায়গাটা আমি আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে একটা রোডম্যাপ মানুষ চাইছেন, তো সরকারের দিক থেকে প্রাথমিক একটা আছে ডিসেম্বর টু জুন, কিন্তু আরো সুনির্দিষ্ট রোডম্যাপ যেটা ডিসেম্বরে হবে অথবা জানুয়ারিতে হবে অথবা একটা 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 টাইমে হবে, সেইটা তো সরকারকে বলতে হবে। এখন আমি যেটা আমি শেষ করি, নির্বাচন চাওয়াটা যদি বিদেশি ষড়যন্ত্র হয়ে পড়ে, সেটা কিন্তু খুব আনফর্চুনেট।
তাহলে এখন
নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই এবং ভোটাধিকার নাই, এটা ছিল আমাদের পুরো সংকটের, রাজনৈতিক সংকটের একটা কেন্দ্রীয় জায়গা। অনেকে মনে করেন ভোটাধিকারই গণতন্ত্র কিনা, ভোটাধিকারের আইডিয়া নিয়ে এত বেশি উচ্ছ্বসিত আর কিছু নাই, যেন ভোটাধিকারের বাইরে ওনারা একটা ডেমোক্রেসি বলে একটা জিনিস আছে, সেই ডেমোক্রেসি ওনারা কায়েম করতে চান কোনো কোনো ব্যক্তি। তো সেই তো তাদের যার যার আইডিয়া থাকতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ যে গণতন্ত্র চেনে সেইটা ভোটাধিকার তার প্রাথমিক ভিত্তি। সুতরাং ভোটাধিকারের জায়গাটা যদি আমরা না ফিরি, রিপাবলিকে যদি জনগণকে ইনভলভ করে কোনো রাজনৈতিক প্রক্রিয়া না এগোয়, তাহলে তো সেইটা যত মানে আপনি মহৎ পরিকল্পনা নিয়ে নাগেন সেটা ঠিক হবে না।
আপনি নির্বাচনের কথা বলছেন, ভোটাধিকার কথা বলছেন, কিন্তু এখানে জুলাই সনদের ব্যাপার আছে, সেই জায়গাটাও একটা দাবি আছে। আপনার কি মনে হয় যে এটা আসলে কতটুকু সবাই
দেখুন, এই যে একটার সাথে আরেকটা লাগিয়ে দিলেন না, এটা হচ্ছে সমস্যা। জুলাই সনদ ওরা বহু আগে হয়ে যায়, জুলাই সনদ না কিন্তু জুলাই ঘোষণাপত্র, এটা বহুবার বসা হয়েছে, আমরা আমাদের মতামতগুলো দিয়ে দিয়েছি।
জুলাই ঘোষণাপত্র
এখন আপনি একটা জায়গাতে যাবেন, এখন আপনি সিদ্ধান্ত নিতে হবে আপনি কমন মিনিমাম করবেন নাকি যার যার একটা করে জুলাই ঘোষণাপত্র করবেন। হ্যাঁ, এটা করতে পারেন, যার যার ঘোষণাপত্র, যার যার ঘোষণাপত্র করতে গেলে আমি আমার মতো করে যেভাবে দেখি, আরেকজন আরেকজনের মতো করে যেভাবে দেখে, এটা এটা একটা মুশকিল, এটা একটা জায়গা।
এবং জনগণ যদি আপনাকে পছন্দ করে আপনার ঘোষণাপত্র, তাহলে আপনাকে এন্ডোর্স করবে এরকম।
আরেকটা হচ্ছে জুলাই সনদ যেটা বলা হচ্ছে, এটা আসলে একটা জাতীয় সনদ। এটাকে মানে জুলাই সনদের জায়গাতে জাতীয় সনদ হিসেবে দেখা দরকার। জাতীয় সনদ আমরা তৈরি করবো সবার ন্যূনতম কনসেনসাস যেগুলোতে হচ্ছে, ন্যূনতম ঐকমত্য যেগুলোতে হচ্ছে, যেগুলো বিরোধ হচ্ছে জনগণের কাছে যাব, সবাই সবার ম্যানিফেস্টো নিয়ে যাবে। এখন আমাদের সংস্কার প্রস্তাব যদি জনগণ ভোট দিয়ে আমাকে সংখ্যাগরিষ্ঠ দেয়, আমরা সেটা বাস্তবায়ন করবো।
রাইট, শিশির মনির, আমি আপনার কাছে লাস্ট মন্তব্য শুনতে চাই।
এটা যার যার জায়গাতে যাবে। তো শেষ বাক্য হচ্ছে এটাই যে সরকারের